আসে আপনারা সহযোগিতা করেছেন, আমি আমার জমি ফিরে পাইছি, আজ খুব ভালো আছি ভাই। আমি একদিন সাগরের ভিতর দিয়ে ভাসতে ভাসতে যাচ্ছিলাম, আজকে সেই চারা গজি বৃক্ষ হতে পারেনি, তবে একটা ছোট গাছ তো হয়েছে। আমি আপনার সামনে দাঁড়িয়ে সালাম দিতে পারলাম, আমি খুব গর্বিত ভাই।
বাড়িটা।
আপনি জানেন না আমি খুব ভাগ্যবান, আপনাকে পাইছি।
হুম
মেয়ে আর আপনার ভাবি হচ্ছে ওই কাজ করেছে ভাই। এই কথা আপনি হচ্ছে বললে হবে না, বলেন আমি তো এমনি এমনি আসিনি, বলেন আমি যে কোনো কাজের জন্য আপনি আমার মানা করেছেন ঢাকাতে আসতে, আমার আসিনি।
হুম।
আপনি হচ্ছে এই যে আমি একটা কাজে আসছি, আপনার সাথে আমি দেখা করতে আসছি। আপনি জানেন না আমি খুব ভাগ্যবান, আপনাকে পাইছি। আর আমার জীবনটা স্বাভাবিক না, জানেন না। আমি একদিন সাগরের ভিতর দিয়ে ভাসতে ভাসতে যাচ্ছিলাম, আজকে সেই চারা গজি বৃক্ষ হতে পারেনি, তবে একটা ছোট গাছ তো হয়েছে। আমি আপনার বাড়ি দেখাচ্ছি, সেই বাড়িটা আমি আজ আপনার দেখাচ্ছি। দেখেন ভাই, আমার এই পৃথিবীতে টাকার দরকার নেই, আমি চাই যে আমি যেন
মানে আপনার ওই জায়গায় এখন আপনি বাড়ি করতে পেরেছেন, ওই দখলদারও আর নাই।
জি জি এই বাড়িটা নিচে দোকান করছি, নিচে চার রুম দোকান আছে, আর উপরে ওই যে বাড়ি আছে, উপরে বাড়িটা করছি, শাটার টাটার হয়ে গিয়েছে, ছাদ টাঙাবো।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
এখন আপনার ভাবি নিয়ে আবার হচ্ছে এখানে আসছি।
বাহ। হুম
তো এখন ভাবি বলতে ভাই একটা জিনিস কি, ওই যে সন্তানের জন্য তো বাপ মা আছে, কিন্তু বাপ মা তো চিরদিন বাইসে থাকে না, বড়টাই
হুম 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 হুম। না, খুবই ভালো লাগলো, খুবই ভালো কথা।
না আমি মরি তো তার মাটি বুঝলেন না?
হুম হুম।
সেও যদি আমিও যদি আগে বলতে আমার সন্তান
আপনি খুবই ভালো মনের মানুষ,
তা বলে না
আপনি খুবই ভালো মনের মানুষ। আহ ভাইয়ের নাম হচ্ছে আব্দুর রাজ্জাক। আমি তখন একুশে টেলিভিশনে ছিলাম। ভাইয়ের আহ, আচ্ছা, বাকি গল্পটুকু ভাইয়ের কাছ থেকে শুনি। ভাইয়ের জমি জমা নিয়ে একটা সমস্যা হয়েছিল, ভাইয়ের জমি অন্যরা দখল করে নিয়েছিল, সেটার এখন কি অবস্থা ভাই?
যে আওয়ামী লীগের ওই যে নেতা দখল করে নিয়েছিল, পরে আমি হচ্ছে প্রেস ক্লাবে এসে যখন আমি হচ্ছে গ্রাম থেকে শুরু করে বহু জায়গায় গেছি, ইউনিয়ন, ইউনিয়ন থেকে উপজেলা, উপজেলা থেকে জেলা, বিভিন্ন প্রশাসনিক দপ্তরে আমি হচ্ছে দরখাস্ত করেছি, কোনোটাই কোনো কিছু যখন না হয়েছে, যখন আমি ডিসির কাছে গেছি তখন ডিসি বলেছে যে হচ্ছে আওয়ামী লীগের লোক সব তোমার বিরুদ্ধে, এমপি তোমার বিরুদ্ধে, তুমি আমার কাছে আইস কেন? তখন আমি জানছি যে একজন ডিসি যখন এই কথা বলে তাহলে তার আমার মাথার উপরে জেলায় লোক নেই। তখন আমি ঢাকাতে আসছি প্রেস ক্লাবে আন্দোলন করার জন্য, এসে আমরণ অনশন করছি, আহ ব্যানার টাঙিয়ে দিয়ে যখন আমরণ অনশন করছি, আপনি আসছেন আর হচ্ছে যে ফেরদৌস ভাই আসছে, এসে সবাই সহযোগিতা করে আপনারা আপনি আপনি থেকেই আমার জীবনে জুটে গিয়েছেন, এসে আপনারা সহযোগিতা করেছেন, আমি আমার জমি ফিরে পাইছি, আজ খুব ভালো আছি ভাই, খুবই ভালো আছি।
উনি ওনার জমিতে এখন একটা আহ দোকান করেছেন, নতুন করে তার তার বাড়ি বানিয়েছেন।
জি, খুব ভালো।
তো ভাই হচ্ছে আজকে চিকিৎসার জন্য এসেছিলেন না?
জি,
চিকিৎসার জন্য এসেছেন। আসার সময় এই যে একটা রাজহাঁস নিয়ে আসছে আমার জন্য।
আর আর আমাদের দুই বোনের পক্ষ থেকে আমাদের
মানে এটা এটা আসলে রাজহাঁস নয়।
ওই বাড়ি হচ্ছে গরু আছে
হাতে বানানো
হ্যাঁ
ভাই দুটো তিনটে,
হচ্ছে ঘি নিয়ে
হ্যাঁ
তো এই দুধ হচ্ছে
এসছে।
হুম হ্যাঁ।
রাখা হয়, তো ঘি হচ্ছে তুলে তুলে রাখা হয়, যেটুকু ছিল নিয়ে বললো যে বাবুরা তো হচ্ছে শহরে থাকে, এসব জিনিস তো আপনাকে টাকা আছে জানি, তারপরেও কিন্তু
তো এগুলো এত কষ্ট করে কেমন এসছে?
না ভাই কষ্ট না তো, আমি তো আসছি। আপনি অসুস্থ ছিলেন, আপনি আমার মানা করেছেন, আমি কি আসছি বলেন? সে সময় যদি আপনি এতটুকু বলতেন রাজ্জাক ভাই আপনি আসেন, আমি তো চলে আসতাম, আমার যত কষ্ট হোক আমি চলে আসতাম, কিন্তু আপনি বাধা দিয়েছেন, আমি আসি না।
হুম হুম।
আজ আমি আমার নিজের কাজে আসছি, আসি সেই সুযোগে আজ আপনি আমি এই আপনার সামনে দাঁড়িয়ে সালাম দিতে পারলাম, আমি খুব গর্বিত ভাই।
আল্লাহ আপনাকে অনেকদিন বাঁচায় রাখুন।
জি, আপনার আমার সাথে আছেন।
রাজ্জাক ভাই এই যে তার মেয়ে হচ্ছে ঘি নিয়ে আসছে আমার জন্য, উনি এসছে একটা রাজহাঁস। হ্যাঁ, রাজ্জাক ভাইয়ের বাসা ঢাকা থেকে কত কিলোমিটার কিলোমিটার দূর হবে ভাই?
ঢাকা থেকে তার দুশো কিলোমিটার দূর, চুয়াডাঙ্গা,
দুশো কিলোমিটার। হ্যাঁ, এই দুশো কিলোমিটার দূর থেকে তারা মূলত ডাক্তার দেখানোর জন্য আসছিলেন, আসার
চুয়াডাঙ্গাতে।
আসলে এটা তো ভালোবাসার একটা প্রকাশ বিশাল।
সময় এগুলো নিয়ে আসছেন। হবে বাসায় আপনি নিয়ে যান।
ভাই আমি হচ্ছে ওই আপনি যদি নিয়ে কারো দিয়েও দেন তবু আমি তবু
হুম
আঙ্কেল আমাদের নিজের পালা হাঁস, নিজের।
শোনেন বড় ভাই, একটু কথা বলতে পারি আমরা?
হুম।
আমার আমার বাড়ির তো ভাই
সে যে জিনিসটা আনছে আপনার জন্য, কতটুকু আপনারা যেটা করছেন
আচ্ছা, তাই।
ই অনুসারে
এটা
হ্যাঁ হ্যাঁ
কাজ করি, ওই যে উপজেলা থেকে
অনেক ভালো করছেন।
হুম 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 হুম
আবাসনের যে কাজগুলো হয়, ওই যে আবাসনের ওই কাজগুলো কন্ট্যাক্ট নিয়ে সামনের কাজগুলো আমি করি ভাই।
আচ্ছা।
তাতে করে দেখা যাচ্ছে একটা ভালো ইনকামও হয়, নিজের সামনের কাজ করি, কাজগুলো আমি দিই। আর এই অনুসারও আমার খুব ভালোবাসে, ভালোবাসে তো সব কাজগুলো আমার দেয়, আমি করি।
হুম
আমার আব্বু সব ভালোবাসার মানুষদের সাথে
হুম
এইটা
ছবি উঠে উঠে হচ্ছে একটা অ্যালবামে রেখে দিছি।
হুম। বাহ,
তো সে ভালো মানুষের মধ্যে কি আমাদের ভাই পড়ে?
এইটা এটা গাড়িতে দিয়ে দেবো ভাই,
জি, কি বলবো, মানে বলার মতো কোনো
রাজ্জাক ভাই খুব ভালো মনের মানুষ আপনি।
এটা গাড়িতে দিয়ে দেবো ভাই,
ভাষা নেই।
হুম
আমি ভালো মনের মানুষ।
আঙ্কেলের প্রতি এত ভালোবাসা আছে, সে ভালোবাসা অতুলনীয়।
এইটা
মিসবাহ ভাইয়ের প্রতি আপনাদের ইয়ে কেমন?
জি,
ব্যাগের ভিতরে সমস্যা নেই, এটা একটু বাসায়
মিসবাহ ভাইয়ের প্রতি আপনাদের ভালোবাসার জায়গাটা কিরকম?
কি মানে বলতে বলে প্রকাশ করতে পারবো না, এতটাই বিশাল।
পাঠাই, দ্রুত পাঠাই দেবেন, আর না হলে এক দেরি হয় যাতে জবাই করে নিয়ে সমস্যা নেই। তারপরেও
ভাইয়ের জন্য দোয়া করবেন যেন সবসময় ভালো থাকে।
জি, আমাদের তো সব সময় দেওয়া আছে। আঙ্কেল যখন অসুস্থ ছিল তখন আব্বু ফোন দিচ্ছিল, দিয়ে শুনছি যে অসুস্থ আছে, তো হচ্ছে তখন আর আঙ্কেলের প্রতি তো সবসময় দোয়া থাকবে, আছে। আর আঙ্কেলরা যতদিন ভালো থাকবে আমরাও ততদিন ভালো থাকবো।
দোয়া করবেন।
আঙ্কেলরা ভালো থাকলে আমরা ভালো থাকবো।
আমি তো মনে করি ভাই আমার ফ্যামিলির মানুষ আপনারা, আমার ফ্যামিলির মানুষ, যদি কোনোদিন কাজে লাগে আমার কাজে লাগাবেন, আমি ঘর ছাতে পারি ভাই, আমি ঘর ছাইয়ে দিয়ে যাবো না। আমার যে গুণাগুণ আছে তবুও তো মনে করবো যে না কিছু করতে পারলাম।
হ্যাঁ, আপনি খালি দোয়া করবেন, আপনি খুবই ভালো মনের মানুষ, দোয়া করবেন আমাদের সবার জন্য। হ্যাঁ, আর চুয়াডাঙ্গায় আসলে নিশ্চয় আপনার বাসায় একদিন আসবো।
দেখি জি আসবেন ভাই। আপনি হচ্ছে বাসা আলমডাঙ্গা উপজেলায়,
আপনার বাসা কোন উপজেলায়?
ওই চুয়াডাঙ্গা জেলা।
একদিন আসেন ভাই।
আর।
আমি তো আলমডাঙ্গায় গেছিলাম মাস ছয়েক আগে,
গেলে তো খুব আনন্দ হবে। আপনার কাছে ফোন দিলে শুধু আপনি ব্যস্ত মানুষ, ব্যস্ত
ভুলে গেছি। এরপর আমি আবারও যাবো, গেলে নিশ্চয় আপনার সাথে দেখা হবে।
গেলে যাবেন, একটা রিপোর্টও করতে পারেন যে শেষ বয়সে ভূমি আজ প্রতিষ্ঠিত।
আমি গেলে অবশ্যই।